তৃতীয় নম্বর সূরা সাতানব্বই নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা করছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। যে আয়াতে কারিমা দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হজকে ফরজ করেছেন, এটা হচ্ছে সে আয়াত, সূরা আলে ইমরান সাতানব্বই নম্বর আয়াত। এই আয়াতে কারিমাতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। চিৎকার বলছে আল্লাহু আকবার। যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্ট চিত্তে হজ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে প্রিয় করার জন্য হজ করবে, তারা কারা? যারা হজে যাওয়ার ব্যাপারে সমর্থন রাখে আর্থিকভাবে এবং শারীরিকভাবে। অন্যান্য ইবাদত আছে, আপনার অর্থনৈতিক বিষয় প্রয়োজন হয় না। বাস্তব নাকি অবাস্তব? আপনার কাছে আমি জানতে চাই, আপনি পাঁচ ওয়াক্ত যে সালাত করছেন অথবা পাঁচ ওয়াক্ত সালাতের বাইরে আপনি যে সালাতগুলো পড়ছেন, সেই সময় কি আপনার পকেটে টাকা রাখা জরুরি কি জরুরি নয়? মাশাআল্লাহ, কথা বুঝে আবার জবাব দেন। আপনি যখন পাঁচ ওয়াক্ত সালাত জামাতে পড়ছেন অথবা জামাতের বাইরে পড়ছেন, তখন আপনার পকেটে টাকা রাখা জরুরি কি জরুরি নয়? জরুরি নয়। রমাদানুল কারীমের সিয়াম যখন আপনি রাখছেন, তখন আপনার পকেটে টাকা রাখা জরুরি কি জরুরি নয়? কথা বলে না, জরুরি কি জরুরি নয়? জরুরি নয়। তাহলে আপনি যখন পড়ছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কথা বলার সময় আপনার পকেটে কি টাকা রাখা দরকার ছিল কি ছিল না? দরকার ছিল না। টাকা রাখা দরকার নয়। শুধুমাত্র ইসলামে যে পাঁচটি খুঁটি রয়েছে, পাঁচটি স্তম্ভ রয়েছে, তার মধ্যে দুটি স্তম্ভ হচ্ছে, দুটি খুঁটি হচ্ছে শারীরিক এবং অর্থনৈতিকের সাথে সম্পর্ক। কিসের সাথে? শারীরিক এবং অর্থনৈতিকের সাথে সম্পর্ক। তার মধ্যে অন্যতম হজ হচ্ছে দুটি ভাগে আপনার শক্তিশালী হতে হবে। আপনি অর্থনৈতিকভাবে শক্তিশালী হতে হবে এবং শারীরিকভাবে আপনার কি হতে হবে? শক্তিশালী হতে হবে। আপনি যখন শারীরিকভাবে সমর্থন হবেন এবং অর্থনৈতিকভাবে আপনি যখন সমর্থন হবেন, তখনই আপনার উপর হজ ফরজ। সুবহানাল্লাহ কয় না? তাহলে বোঝা গেছে যারা একটু অর্থনৈতিকভাবে দুর্বল তাদের উপর হজ কি নয়? ফরজ নয়। আবারও বোঝার জন্য বলছি, যারা অর্থনৈতিকভাবে অর্থাৎ মক্কাতুল মুকাররমে যাওয়ার মতো আপনার কাছে টাকা যদি না থাকে, অর্থ যদি না থাকে, অর্থ করে যদি না থাকে, তাহলে আপনার উপর হজ ফরজ নয়। আমাদের সমাজে আরেকটি ভুল কথা আমরা জানি, ভুল সংজ্ঞা আমরা জানি, এটা হচ্ছে যার টাকা আছে তার উপরে হজ ফরজ। কথা বলা কথা বলা বাস্তব নাকি বাস্তব? এই কথা আমরা জানি কি জানি না? যার টাকা আছে তার উপরে হজ কি ফরজ? আমি বলবো না, যার টাকা আছে তার উপর হজ ফরজ নয়। সে যদি শারীরিকভাবে যদি অসুস্থ হয় তাহলে কি তার উপর হজ ফরজ? তার কোটি কোটি টাকা আছে কিন্তু তার প্যারালাইজ, তার হাত চলে না, তার পা চলে না, তার বডি চলে না, সবকিছু নিস্তব্ধ হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, এই ব্যক্তির উপরে কি হজ ফরজ? না, এই ব্যক্তির উপর হজ ফরজ নয়। হজ ফরজ কোন ব্যক্তির উপরে? যেই ব্যক্তি হজ আদায় করার মতো অর্থ করে তার কাছে থাকে, অর্থাৎ নিজ বাসা থেকে বাইতুল্লাহতে যে সফর করার যে দিনগুলো রয়েছে, এই দিনগুলো পর্যন্ত তার কাছে অর্থনৈতিক সাপোর্ট তার কাছে থাকবে এবং যাওয়ার খরচ এবং আসার খরচ, পাশাপাশি তার বাসায় যে চারজন পাঁচজন দশজন সদস্য রয়েছে তাদেরকে ফ্যামিলি মেনটেন করার জন্য যে খরচ প্রয়োজন, এই খরচ যদি সে বাসায় যদি দিয়ে যেতে পারে তাহলে ওই ব্যক্তির উপরে আল্লাহ তাআলা হজ ফরজ করেছে। সুবহানাল্লাহ কয় না? আপনার শুধুমাত্র মক্কাতুল মুকাররমে যাওয়ার টাকা আছে আর আসার টাকা আছে, কিন্তু আপনার কি নাই? এই যে দুই মাস, তিন মাস অথবা পঁয়তাল্লিশ দিন আপনার প্রিয়তমা স্ত্রী, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার একেবারে নিকটবর্তী আত্মীয়, আত্মীয়দের কথা একটু দূরে রাখলাম, একবার আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার স্ত্রী, আপনার বাবা মা, তারা যে খাবার দাবার খাবে, তাদের যে ভরণ পোষণের বিষয়টা আছে, এগুলো যদি আপনি যদি সর্বোচ্চ সংরক্ষণ করে যদি না যেতে পারেন, আপনার উপরে হজ ফরজ নয়। বিষয় ক্লিয়ার কি ক্লিয়ার নয়? তাহলে হজ কাদের উপরে ফরজ? যারা মক্কাতুল মুকাররমে যাওয়া পর্যন্ত কি থাকবে? অর্থ থাকবে, এবং আসা পর্যন্ত অর্থ থাকবে। আপনার ফ্যামিলিকে এক মাস আপনার থেকে দূরে রেখে গেলেন এবং এক মাসের খরচ বহনের সুযোগ সুবিধা তাদের যদি দিয়ে যাওয়ার মতো টাকা পয়সা যদি বাসায় যদি দিয়ে যেতে পারেন, তাহলে আপনার উপর হজ ফরজ। বিষয় স্পষ্ট তো ইনশাআল্লাহ। এখন বলছিলাম অর্থ থাকলেই হজ কি নয়? ফরজ নয়।